প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি প্রাথমিক শিক্ষকদের মধ্যে যারা ডিপিএড প্রশিক্ষণার্থী রয়েছেন তারা অনলাইন থেকে ডিপিএড অরিজিনাল বইয়ের পিডিএফ ভার্সন কিভাবে ডাউনলোড করবেন তা দেখাবো। ভিডিও শুরু করার আগে আমার একটি অনুরোধ, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং এরকম তথ্যবহুল ও শিক্ষণীয় ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা মোবাইল অথবা কম্পিউটারের ব্রাউজার ওপেন করব। ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখব nape.gov.bd লিখে এন্টার প্রেস করব। চলে আসবে প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ এর ওয়েব পেজ। তো আমরা এখানে এসে যাব ডিপিএড এ। ডিপিএড এ মাউসটা রাখার সাথে সাথে একটি সাব মেনু চলে আসবে। এখানে নিচের দিকে চলে যাবেন, ডিপিএড রিসোর্স বুক নামে একটি মেনু পাবেন, সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এখানে একটি পেজ চলে আসবে, লেখা আছে ডিপিএড ট্রেনিং ম্যানুয়াল। ডিপিএড প্রশিক্ষণ বিষয়ক প্রয়োজনীয় রিসোর্স বুক, তথ্য পুস্তক এবং ম্যানুয়াল সমূহ। এখান থেকে ডিপিএড এর যাবতীয় বইয়ের পিডিএফ ভার্সন আপনি ডাউনলোড করে আপনার কাজে লাগাতে পারবেন। আমি যাই পেশাগত শিক্ষা প্রথম খণ্ড, এটি ডাউনলোড করব। তো এটা ক্লিক করলাম, ক্লিক করলেই ডাউনলোড অপশন চলে আসলো, ডাউনলোড দিয়ে দিলাম। তারপর ওপেন করে আমি দেখে নিচ্ছি পেশাগত শিক্ষা প্রথম খণ্ড তথ্য পুস্তক, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ, ময়মনসিংহ, ডিসেম্বর 2019। এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় সকল কাজই করতে পারবেন। এভাবে যে কোনো বই আপনি ডিপিএড প্রশিক্ষণার্থী যারা আছেন এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে school master bd YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।